আমরা এটাকে অত্যন্ত ইতিবাচক হিসাবে দেখছি এই কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের যোগ্য উত্তরসূরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান এবং ওনার দেরি এই তিনজনের যোগ্য উত্তরসূরি হতে যাচ্ছেন ব্যারিস্টার জাইমা রহমান এবং আরও দুইজন নাতনি আছেন এবং অত্যন্ত উচ্চশিক্ষিত এবং অত্যন্ত মার্জিত এবং একজন সুশিক্ষিত, স্বশিক্ষিত এবং উচ্চশিক্ষিত, সর্বোপরি মানে মানুষের প্রতি যে মমত্ববোধ, সেটি আমার মনে হয় যেটুকু আমি ছোটবেলা থেকে এবং কয়েকদিনে দেখেছি, আলহামদুলিল্লাহ she is very much caring about মানে ম্যাডাম অ্যাজ ওয়েল এজ আমাদের সবার ব্যাপারে এবং দেশের মানুষের প্রতি এবং দেশের মানুষের এর কষ্টের প্রতি ওনার যে আগ্রহ এবং কষ্ট লাঘব করার জন্য যে প্রচেষ্টা এবং এটার যে সত্যিকার অর্থে ওনাকে ওখানে আজকে যে উনি ব্রেকফাস্টে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতিনিধি হিসাবে অংশগ্রহণ করছেন, আমার মনে হয় শুধু আমি নয়, সারা বাংলাদেশের জাতীয়তা পরিবারবাদী পরিবার এবং নতুন প্রজন্ম এটাকে অত্যন্ত ইতিবাচক হিসাবে গ্রহণ করছে এবং ভবিষ্যতে বলে দিবে ইনশাল্লাহ জাইমা রহমান আগামীতে কত দূর যাবে।
আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে এটাকে স্বাগত জানাই, because এটা পৃথিবীর ইতিহাসে বিরল, যার দাদা দাদি দেশের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, ডেমোক্রেটস, যার মা, যার নানা নানি একজন উচ্চ শিক্ষিত লেভেলের, এটা ইন্টারন্যাশনালি। তো আমরা ডক্টর এই ব্যারিস্টার জাইমা রহমান, আমি মনে করি যে আমরা তাকে, সে একটা মানবাধিকার কর্মী এবং is a young barrister and very successful barrister, যে কোনোদিন পরীক্ষায় কোনোদিন ফার্স্ট ছাড়া, ফার্স্ট ক্লাস ফার্স্ট ছাড়া কোনোদিন তার লাস্টে যায়নি। এই জন্য আজকে আমরা বিএনপি পরিবার, আমি মনে করি গড়ে গড়ে আমাদের জাইমা জন্মগ্রহণ করা খুবই প্রয়োজন। এবং একটা মা শিক্ষিত হলে গোটা জাতি শিক্ষিত হয়। বেগম খালেদা জিয়া এই দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী ব্যারিস্টার জাইমা।